প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ রোববার চোদ্দ জুলাই দুই হাজার চব্বিশ, তিরিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ, সাত মহরম চোদ্দোশো ছেচল্লিশ। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিয়ে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম। রিজার্ভের উপর চাপ কমছে না, বাজেট সহায়তা চীন থেকে বাজেট সহায়তা আপাতত মেলেনি। ডলার সংকট, রিজার্ভ বাড়াতে দাতা সংস্থার কাছে বাজেট সহায়তা চেয়েছে সরকার। দেশে যখন দেশ যখন গরিব হয়ে যায় তখন বন্ধুও পাশে থাকে না। আমরা চীন ও ভারত থেকে তেমন কিছু পেলাম না। আন্দোলনকারীদের বঙ্গভবন অভিমুখে পদযাত্রা আজ। ঢাকার কিছু এলাকার চিত্র বৃষ্টি থামার তিরিশ ঘন্টা পরও জলাবদ্ধতা ভোগান্তি। কোটা সংস্কার নিয়ে তথ্যমন্ত্রী তথ্য প্রতিমন্ত্রী বিচারাধীন বিষয়ে সরকারের এখন কিছু করার নেই। কোটা সংস্কার আন্দোলন, পুলিশকে মারধর ও গাড়ি ক্ষতিগ্রস্ত করার অভিযোগে মামলা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সার্বজনীন পেনশন ও আগামী বছর থেকে কাঁচামরিচের কেজি তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা। বন্যায় আশ্রয়কেন্দ্রে শিশুদের পড়ানো শুরু করি। খরার পরে আগে শুকুর ঠেকান। The new age, new এজের প্রধান শিরোনাম, Government indent identifies half half a dozen risk to debt management. Anti quota protester, twenty four hours ultimatum given to lift case students to march towards Bangabhaban today. Public university teachers to decide next course today. Parts of Dhaka under water thirty thirty hours after rain. Fresh areas flooded. দৈনিক সমকাল, ঢাকার দুই সিটি মেয়রের ওয়াদার ভরাডুবি। রাজধানীর জলাবদ্ধতা তিন বছর খরচ হাজার কোটি টাকার বেশি, জলাবদ্ধতা হবে না বলে দুই মেয়র মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন।
এক বি বিসিএসে পঁচিশ জেলার কেউই নেই। পুলিশ ক্যাডার অনিয়ম করে কেউ উত্তীর্ণ হয়েছেন কিনা তদন্ত চলছে। অনেক জেলার কেউই কেন মেধা তালিকায় আসছেন না তা খতিয়ে দেখছে সিআইডি। চল্লিশ, একচল্লিশ ও তেতাল্লিশতম বিসিএসের সাত জেলার নেই একজনও।
না, কোনো কিছু কথা
একশো টাকার ছাড়ালো বেগুন, বরবটি, গাজর, টমেটো।
আছে, লোকজন আমাদের সবাইকে অভিশাপ দেয়। না না, আমি তো তাদের
ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠক, কর্মবিরতির বিষয়ে শিক্ষকদের সিদ্ধান্ত আজ।
আমি একমাত্র লক্ষ্য বলছি
ভাঙচুরের মামলা, পুলিশের অনমনীয় আন্দোলনকারীরা। কোটা সংস্কার আন্দোলন, ছাত্রদের আন্দোলন থামানো উচিত স্বরাষ্ট্রমন্ত্রী। আন্দোলন অনুপ্রবেশকারী ঢুকছে ডিবি প্রধান।
আমি চাই শুধু তুমি
বঙ্গভবন অভিমুখে পদযাত্রা আজ, পেশাদার আন্দোলনকারীরা রাজপথে নেমেছে। এখন টাকা নেই, ডলারও নেই। কোণঠাসা করার রাজনীতিতে বিপদে দল। The Daily Star, government may go for quota reform.
সবার
Dainik Jugantor, অবরোধ নয়, আজ পদযাত্রা, রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি, কোটা আন্দোলনে নতুন বাঁক।
আমি আমি যেভাবে
কঠোর হচ্ছে সরকার ও আইনশৃঙ্খলা বাহিনী, সরকারি কাজে বাধা ও গাড়ি ভাঙচুরে পুলিশের মামলা প্রত্যাহারে আলটিমেটাম শিক্ষার্থীদের। আন্দোলনকারীরা ঘোলা পানিতে মাছ শিকার করতে যাচ্ছে ছাত্রলীগ সভাপতি। প্রার্থী প্রতি সর্বোচ্চ দুই লাখ টাকা, প্রশ্ন ফাঁস, ছিচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা। চাকরিজীবীদের আচরণ বিধিমালা, সম্পদের হিসাব গোপনের নিশ্চয়তা চান কর্মকর্তারা। যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা নুরুল ইসলামের চতুর্থ মৃত্যুবার্ষিকী পালিত, শোক শ্রদ্ধা ভালোবাসায় স্বপ্নদ্রষ্টাকে স্মরণ। টাকা ছাপিয়ে অচল ব্যাংক টিকিয়ে রাখা যাবে না, সার্বজনীন পেনশন স্কিম আগামী বছর চালু হবে। দৈনিক বণিক বার্তা, প্রধানমন্ত্রী চীন সফর নিয়ে সংবাদ সম্মেলন আজ। কোটা সংস্কার আন্দোলন, গণপদযাত্রা নিয়ে রাষ্ট্রপতিকে স্মারকলিপি দেবেন শিক্ষার্থীরা। এলএনজি শুধু অর্থের চাপ নয়, সরবরাহ ভোগান্তি তৈরি করছে। The Financial Express, June overseas employment hit hard amid forex woes.
আজকের পত্রিকা, একশো চুয়ান্ন শিক্ষকের সনদ জাল, বিআইএর তদন্ত, বিআইএর তদন্তে জাল সনদের বিষয়টি ধরা পড়েছে। বেতন ভাতা বাবদ নেওয়ার ষোলো কোটি টাকা ফেরত দিতে হবে তাদের। সনদ জাল হওয়ার পরও তাদের এমপিভুক্ত হওয়া নিয়ে প্রশ্ন। ব্যাংক লুটে খাচ্ছে কয়েক গোষ্ঠী। চোদ্দ জনের ব্যাংক হিসাব হিসাবে মোটা অঙ্কের লেনদেন, পিএসসির প্রশ্নপত্র ফাঁস। চাপে রেখে শিক্ষার্থীদের পিছু হটানোর চেষ্টা কোটা সংস্কার আন্দোলন। মন্ত্রীর দাবি ভুল ভেঙেছে, স্পষ্ট নন শিক্ষকেরা। The Business Post, Jamuna, Dutch Bangla, Prime S J I B grab top position. Quota protesters plan memo to president, mass march today. সময়ের আলো, টাকায় কেনেন ভোগান্তি, সেবার মান নিয়ে মোবাইল ফোন গ্রাহকদের ক্ষোভ। জরিপে ট্রাম্প এগিয়ে, সুযোগ আছে বাইডেনেরও। ব্যাংক লুটে খাচ্ছে কয়েকটি গোষ্ঠী, কিছু পরিবার।
করছিলাম মানে এটা অভিযোগ হিসাবে
T B S, the Business Standards, foreign cigarette are not imported yet they are everywhere.
Police লোক, তারপরে নেটওয়ার্কের
Anti quota protesters plan march today despite government hardline.
থাকে না, কোনো কারণে হতে থাকে, Review হয়েছে কিছু। আমি লাইভে ঢুকতেছি তখন
Pratyaya to be effective from July twenty twenty five not this year. Kader.
ভাই আমার এক্সেসটা নাই, বলে যে ভাই এটা তো আপন
দৈনিক নয়া দিগন্ত, এক দফায় যাচ্ছে কোটা বিরোধী আন্দোলন।
আপনকে বল।
যথাযথ প্রশিক্ষণ দিয়ে বিশ্বমানের খেলোয়াড় তৈরি করুন।
কিন্তু আমি একটু লাউডলি বলতেছিলাম
কোটা নিয়ে আইন তার নিজস্ব গতিতে চলবে কাদের।
মধ্যে, ভিড়ের মধ্যে আমি এখানে
বঙ্গভবন অভিমুখে পদযাত্রা স্মারকলিপি আজ, শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের আলটিমেটাম।
জাস্ট এই
বিএনপিকে সমমনাদের রোড মার্চের প্রস্তাব।
ক্রাউড বা এইসব কারণে লাউডলি আমি বলছি,
বৃষ্টির পানিতে ব্যবসায়ীদের স্বপ্ন শেষ, দেশে টাকাও নেই ডলারও নেই, থালাবাটি বেচে কোরমা পোলাও খাচ্ছে ব্যাংক।
ডমিনেট করছি। যখন দিছে তখন ওখানে নেটওয়ার্কটা পাচ্ছিল না, লাইভ না করে
কোপার ফাইনাল কাল, আর্জেন্টিনার গোলে আর্জেন্টিনার শোলে নাকি কলম্বিয়ার দ্বিতীয় শিরোপা।
একটা মেসেজ দিছি লিটন, আমি নিশ্চিত
প্রতিদিনের সংবাদ, গরিব সিরাজুল বিপুল সম্পত্তি, গরিব সিরাজুলের বিপুল সম্পত্তি, দুর্নীতির এন্তার অভিযোগ।
মেসেজটা পড়ে শুনাই।
ঢাকায় ছয়টি বাড়ি, একাধিক ফ্ল্যাট, হাসপাতাল অ্যান্ড ডায়াগনোসিস সেন্টার, চাঁদাবাজি ও জমি দখলই তার ব্যবসা। চতুর্থ শ্রেণী কর্মচারীর চাকরি ছেড়ে রাজনীতিতে যুক্ত হন। ওয়ার্ড যুব মহিলা লীগের লীগের গুরুত্বপূর্ণ পদে আছেন স্ত্রী তমা।
আমি
আমার জমি জমা কিছুই নেই, গরিব মানুষ, আওয়ামী লীগের হাইব্রিড চক্র আমার বিরুদ্ধে লেগেছে। B M Sirajul Islam Bhatri, ছয় নং ওয়ার্ড কাউন্সিলর ডিএনসিসি ডিএসসিসি।
শোনেন, মানে আমি আমি বললাম
কোটা সংস্কারে আলাদা কমিশন গঠনের তাগিদ।
ওনার কাছে শব্দগুলো আমি তো।
বাংলাদেশ জার্নাল, আজ গণপদযাত্রা, রাষ্ট্রপতিকে স্মারকলিপি, কোটা বিরোধীর বিরোধীদের নতুন কর্মসূচি। কোটা বিরোধীদের দাবি সঠিক নয়, এই দাবি সংবিধান পরিপন্থী। কোটা বিরোধীদের আন্দোলন থামানো উচিত, স্বরাষ্ট্রমন্ত্রী। পুলিশের গাড়ি ভাঙচুরের অভিযোগে মামলা, আন্দোলনকারী শিক্ষার্থীদের কেউই কেউ ইন্ধন দিতে পারে, ডিবি প্রধান। মূল সড়কে ব্যাটারি চালিত রিকশা চলার কোনো সুযোগ নেই, ডিএমপি। মুক্তিযোদ্ধাদের কোটার প্রয়োজন নেই, সন্তানরাও কোটার বাইরে, গণপূর্তমন্ত্রী। ঢাকা প্রতিদিন, কোটা বিরোধী শিক্ষার্থীদের নামে পুলিশের মামলা, মামলা প্রত্যাহারে চব্বিশ ঘন্টার আলটিমেটাম, কোটা সংস্কার আন্দোলন। রাস্তা বন্ধ না করে আদালতে আসুন শিক্ষার্থীদের স্বরাষ্ট্রমন্ত্রী, আন্দোলন নিয়ে নতুন দিক নির্দেশনা। কোটা সংস্কারের কমিশন গঠনের দাবি জাসদের। কোটা সংস্কার আন্দোলন আর প্রশ্রয় দেবে না সরকার। আন্দোলনকারী শিক্ষার্থীদের কেউই কেউ ইন্ধন দিতে পারে, ডিবি প্রধান। জলবায়ু সংকট মোকাবেলা জাতিসংঘের সহায়তা চান পরিবেশ মন্ত্রী। আমি ঠিক আছি, সমর্থকদের বাইডেন। বৈষম্য দূর করতে কোটার প্রয়োজন আছে, তথ্য প্রতিমন্ত্রী। আমার সংবাদ, রাজনৈতিক বিবেচনায় টিসিবির ডিলারশিপ। দশ বছর ধরে প্রক্সি দিচ্ছেন কাউসার, ঢাবিতে এসে ধরা। কোটা সমাধান আদালতের মাধ্যমেই। ভোরের কাগজ, জনদুর্ভোগের বিরুদ্ধে হুঁশিয়ারি, কোটা বিরোধিতা রাজধানী রাজনীতির গন্ধ পাচ্ছেন মন্ত্রী ও নেতারা। আন্দোলনকারীরা অনড়, কর্মসূচি চলবে, বিশৃঙ্খলা করলে অ্যাকশনে যাবে পুলিশ। বারবার দাবি পরিবর্তন করা হচ্ছে কেন, তথ্য প্রতিমন্ত্রীর প্রশ্ন। গাড়ি ভাঙচুরের দায়ে পুলিশের মামলা, আন্দোলন আন্দোলনে ইন্ধন ডিবি প্রধান। কোটা আন্দোলনকারীরা গণ গণ পদযাত্রা করবে আজ, স্মারকলিপি দেবে রাষ্ট্রপতিকে। বৃষ্টি এলেই ঢাকায় বৃষ্টি হলেই জলজট ও এই দুর্ভোগের সমাধান কি? সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে বৃষ্টির পানি দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা নিতে হবে।
সীমান্ত নিরাপত্তায় সংসদকে চাওয়ার পরামর্শ দিলেন হাইকোর্ট। সীমান্ত রেখা থেকে দেশের ভেতরে দশ মাইল বিজিবির সম্পত্তি ঘোষণা, আট কিলোমিটার জমি ফাঁকা ও সমা সমান রাখা। আজকের সংবাদ। শিক্ষকদের আন্দোলন, পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি বন্ধ, ক্লাস শুরুর আগে যানজট সরি সেশনজট। কৃষি গুচ্ছভুক্ত নয় বিশ্ববিদ্যালয়ে এখনও হয়নি ভর্তি পরীক্ষা, ভর্তি পরীক্ষা প্রক্রিয়া শেষ হয়নি। সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি গুচ্ছভুক্ত চব্বিশ বিশ্ববিদ্যালয়, প্রকৌশলী গুচ্ছভুক্ত তিন বিশ্ববিদ্যালয় এখনও প্রায় সাতশো আসন ফাঁকা। মেধা তালিকায় জায়গা পেয়েও ভর্তি হতে পারছে না অনেকেই। Bangladesh update, Dhaka is sinking under water. আজকালের খবর। কোটা সংস্কার আন্দোলন, পুলিশকে মারধর, গাড়ি ক্ষতিগ্রস্ত করার অভিযোগে মামলা। গণপদযাত্রা ও রাষ্ট্রপতি বরাবর আজ স্মারকলিপি দেবেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের স্বরাষ্ট্রমন্ত্রী রাস্তা অবরোধ না করে আদালতে আসুন। ওবায়দুল কাদেরের সঙ্গে শিক্ষক নেতাদের আলোচনার ফলপ্রসূ, আজ কর্মসূচি প্রত্যাহার করে ক্লাসে ফেরার ঘোষণা। দৈনিক করতোয়া, কোটা বিরোধীদের বিরুদ্ধে কঠোর হচ্ছে সরকার, আন্দোলনকারীদের বিরুদ্ধে মামলা, পুলিশ ও ছাত্রলীগের হুঁশিয়ারি, মামলা প্রত্যাহার চব্বিশ ঘন্টা আলটিমেটাম শিক্ষার্থীদের। আজ গণপদযাত্রা রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, লাইক দিবেন, শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।